গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আর আজকে আমরা হোটেল ছাড়ছি, আজকে আমরা যাচ্ছি দ্বারিকার উদ্দেশ্যে। আর আমি ব্লগ আর একদমই এখন করছি না, কারণ বাসে কোথায় আমাদের সিট নাম্বারগুলো একটুখানি অন্যরকম হয়েছে, মানে একজনের পিছনে তিনজনের সামনে, এরকম একটুখানি বিতিকিচ্ছিরি রকমভাবে হয়েছে। আর আমি বাসে ব্লগ করবো না, কারণ বারবার ব্যাগ থেকে মোবাইল বার করা, মোবাইল ঢোকানো বড্ড অসুবিধা হয়ে যাচ্ছে, আর তোর হারিয়ে যাওয়ারও একটা ভয় থেকে যাচ্ছে। তো আপনাদের সাথে হোটেল রুমেই কথা বলছি, কথা বলে আমি একেবারে যখন আমরা দ্বারিকাতে পৌঁছবো, দ্বারিকাতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত আটটা, আটটা তো বাজবেই। এবার ধরুন হোটেলে ঢুকতে ঢুকতে রাত নটা কি দশটা, তখনই আমি ব্লগ স্টার্ট করব, ঠিক আছে? তাহলে ব্লগের শুরুটা সোমনাথে হলো, হয়তো বা শেষটা দ্বারিকাতেই হবে। তাহলে এখন আমি মোবাইল স্ট্যান্ড সমস্ত কিছুই ব্যাগে ঢোকাবো। এখন আমরা জাস্ট এখন লাঞ্চ করব, করে আমরা বেরিয়ে যাবো। আমাদের বাস হচ্ছে দুপুর দুটোর সময়। ইনফরমেশান আমাদের তো খেয়াল নেই। এখানে কিন্তু মানে সোমনাথে এসে যদি আপনারা দ্বারিকা যেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আগে থেকেই বুকিং করতে হবে। সরকারি বেসরকারি দুটো রকমই বাস যায়, আপনাদের কিন্তু আগে থেকে বুকিং করবেন। যতটা আগে থেকে বুকিং করবেন সিট নাম্বার ততটা ভালো পাবেন। আমাদের বুকিংটা করতে অনেক লেট হয়ে গেছিলো, কারণ আমরা অ্যাকচুয়ালি টাইমিংয়ের ব্যাপারটা আমরা বুঝতে পারছিলাম না যে কখন বেরোবো, তো সেই জন্য আমাদের সিট নাম্বারটা খুবই বাজে আমরা পেয়েছি। এবার দেখা যাক, আপনার আমি এটা বলে রাখলাম যাতে পরবর্তীকালে যদি আপনারা আসেন আপনাদের কোনো যাতে অসুবিধা না হয়। তাহলে দেখা হচ্ছে কালকে, না হয় আজকে, তবে কালকেই হবে। আজকে আর দেখা করার দেখা হয়তো আপনাদের সঙ্গে আর হবে না, হলে কালকেই হবে। তাহলে দ্বারিকাতে পৌঁছে গেছি, এখন আমরা রেস্টুরেন্টে খেতে এসেছি। আর যে রেস্টুরেন্টে খেতে এসেছি খুব সুন্দর রেস্টুরেন্ট।
একদম গ্রাম্য পরিবেশ। কোথায় বসি?
এই তো ফাঁকা জায়গা হয়ে গেছে এখানে। এই যে এরকম ভাবে এখানে বসার ব্যাপার। আমরা আগে রেস্টুরেন্টটা ছেড়ে এসেছি কারণ প্রচন্ড ভিড়। এখানে আমরা পাঞ্জাবি থালি অর্ডার দিয়েছি, এটা অন্য রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টটা নয়, ওখানে খুব ভিড়। তো আমাদের এখন দিয়েছে মাটকা দিয়েছে, ছাঁচ ছাঁচ, এটাকে বলে ছাঁচ। এখানে পেঁয়াজ, এখানে সরি শসা, পেঁয়াজ, লঙ্কা, লঙ্কা আছে।
এই যে এই হচ্ছে এখানকার লঙ্কাগুলো এই ধরনের, আর এটা হচ্ছে ছাঁচ, এটা হচ্ছে ছাঁচ।
বাস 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 বাস।
খেতে খারাপ না, এই যে আমার মেয়েও খাচ্ছে। একটু নুন দিলে ভালো আর কি, নুনটা ওরা কমই দিয়েছে। ঠিক আছে, এসে গেছে আমাদের তরকারি। যে যা খুশি ভাবে নিয়ে খাও, এইভাবে করে দিয়ে যাচ্ছে। এবার তুমি তোমার মতন ইচ্ছে মতন তুমি নিয়ে খাও।
হ্যাঁ দাও।
একটা লঙ্কা দেখি, দাও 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 দেখি, টেস্ট করে দেখি। রুটিগুলো রুটিগুলো পুরো ঘিয়ে দেওয়া,
না না না,
রুটি পুরো ঘিয়ে দেওয়া, ঘি রুটি হচ্ছে আমার থালা। এই যে এগুলো সব কিসের তরকারি আমি বলতে পারবো না কিছু। ডাল আছে, পাঁপড় আছে,
একটা এটা বোধহয় পনিরের, আর এটা ডাল।
হতে পারে, লঙ্কা পেঁয়াজ, মোটামুটি ভালো, মোটামুটি। এটা পনিরের তরকারি। খেয়ে দিয়ে ঢুকলাম। এখানকার খাবার ওই মোটামুটি খাওয়ার মতন, মানে পাঞ্জাবি থালি আমরা খেয়েছি, দুটো সবজি দেবে আর ওই তার সঙ্গে রুটি, যত খুশি আপনি খেতে পারেন, এরকম আর কি ব্যাপার। রুটিগুলোতে ঘি মাখানো থাকবে, মানে এরকম আর কি আছে। ওই দশে ছয় সাত এরকম দেওয়া যায়। আর তার উপরে আমার ছেলের ঘুম পেয়ে গেছে কাঁদছে। এই হোটেলটা হচ্ছে মানে কোনো জানলা টালনা কিছু নেই আর হোটেলটা।
এই যে কাঁদছে। কথা বলতে বলতে একটু অসুবিধা হয়ে গেছিলো, কারণ আমার ছেলে খুব কাঁদছিল, ওর খিদে পেয়েছে। এই যে আমাদের সব পোশাক আশাক ছাড়া হয়ে গেছে, এখন প্রায় এগারোটা বাজে। আর এবারে মানে চুল টুলের যে অবস্থা বাবারি, এবারে এগুলো সব মানে চুল টুল আঁচড়ে এবারে ঘুমিয়ে পড়বো। এই সবাই এখানে শুয়েও পড়েছে, আমি একাই জেগে আছি। আমি ওষুধ খাবো, তারপরে তারপরে আমি শোবো আর কি। তো ঠিক আছে, সেই শুরু করেছিলাম সোমনাথ থেকে, আমি মানে ভাবিও নি যে কন্টিনিউ করতে পারবো, তো হয়ে গেল কন্টিনিউ। আর এখানে মোটামুটি সব হাঁটা পথে, আমরা প্রথম দিন এসে বুঝতে পারিনি বলে আমাদের প্রত্যেকটা মুহূর্তে একশো টাকা দিতে হয়েছে। তবে কাল থেকে আর লাগবে না, আমরা হেঁটেই মোটামুটি যাতায়াত করে নেবো আর কি। কাছাকাছি আছে, কোনো অসুবিধা নেই। আমরা আছি আছি হচ্ছে হোটেল গণেশা, গণেশা তো হোটেল গণেশ, হোটেল গণেশ দ্বারকা।
হোটেল গণেশ দ্বারকা।
তো ঠিক আছে, এখন তাহলে আমরা শুয়ে পড়বো। দেখা হচ্ছে কালকে সকালবেলা। প্লিজ আমার পেজটাকে ফলো করবেন, the Bong lifestyle vlogging Instagram page আছে, ফলো করবেন, কমেন্ট করবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল আছে, প্লিজ কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এই পুরো ব্লগ বানাতে আমাকে প্রচুর মানে কি বলবো, প্রচুর পরিশ্রম আছে এই ধরনের ব্লগ, মানে ক্যামেরা ধরলেই কিন্তু হয়ে যায় না, ঠিক আছে, প্রচুর পরিশ্রম আছে। ঠিক আছে, তাহলে আজকের মতন তাহলে রাখছি, দেখা হচ্ছে কালকে সকালবেলা।